আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার মোবাইলে কিভাবে খুব সহজেই ওয়াইফাই স্পিড বাড়াতে পারবেন। অনেকে আছে এরকম আপনাদের ওয়াইফাইয়ের নেটওয়ার্ক খুব ভালো, কিন্তু আপনার ওয়াইফাই স্পিডটা খুব স্লো। আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ওয়াইফাই স্পিডটা আপনি খুব সহজে বাড়িয়ে নিতে পারবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। তো আমি এখান থেকে সেটিংসে চলে আসছি। সেটিংসে আসার পর আপনি এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন BUILD, build লিখে এখানে আপনি সার্চ করবেন। এখানে আপনি বিল্ড লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন বিল্ড নাম্বার। আপনি এখান থেকে বিল্ড নাম্বার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার লেখা রয়েছে। আপনার এখানে বিল্ড নাম্বার এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে বিল্ড নাম্বারে 8বার ক্লিক করব, 1 2 3 4 5 6 7 8। তো বিল্ড নাম্বারে ক্লিক করার পর আপনাকে এখানে পিন দিতে বলবে। ফোন ওপেন করার সময় একটা পিন নাম্বার দিতে হয়। আপনি যে পিন নাম্বারটা দিয়েছেন সেই পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। এটা হয়তো বা আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে রয়েছে, কারণ সিকিউরিটির কারণে এটা ব্ল্যাক করে রেখেছে। তো এটা আপনি এখান থেকে দেখে নেবেন। তো আমি এখান থেকে আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। পিন নাম্বারটা দেওয়ার পর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার অপশনটা কিন্তু চলে আসছে। তো আমি যদি এখান থেকে ব্যাকে চলে আসি, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে একবারে সেটিং অপশনে আসার পর আমি এখান থেকে আবার নিচে চলে আসলাম। আমি এখানে আবার নিচে চলে আসলাম। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন। তো আমি এখান থেকে ডেভেলপার অপশন এখানে একটা ক্লিক করব। আচ্ছা, ডেভেলপার অপশনে ক্লিক করার পর আপনি এখানে আবার সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি সার্চ বক্সে লিখবেন ওয়াইফাই। জাস্ট আমি এখান থেকে ওয়াইফাই লিখে দিচ্ছি। ওয়াইফাই লেখার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখতে পাবেন enable wifi verbose log in. আপনি এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি একটু নিচে নামবেন। আপনি এখান থেকে নিচে নামার পর এইখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন enable wifi verbose log in, এটাকে জাস্ট আপনি এখান থেকে অন করে দেবেন। তো এই অপশনটি অন করে দিলে কিন্তু হয়ে গেল। এখন কিন্তু আপনার ফোনে ওয়াইফাই স্পিড কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফোনে ওয়াইফাই স্পিডটি বাড়িয়ে নেবেন। এই ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।